সকালবেলা উঠে আমার ডিউটি শুরু হয়ে গেছে।
এই যে
মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা একটু গল্প করতে বসে গেছি। ঠান্ডার দিনে বুঝতেই পারছো মেয়েকে তুলতে একটু কষ্টই, সবেই তো ঠান্ডা শুরু হলো তাই না, আর কদিন পরে তো আরো ঠান্ডা, তখন যে কিভাবে বাচ্চাকে তুলবো ঘুম থেকে সেটাই ভেবে আমার হয়ে যাচ্ছে। যাই হোক একটু চাটা খেয়ে নিলাম সবাই মিলে। আর এই যে পাশেই ছিল কিন্তু গির্জা, এই রেল লাইনটা ক্রস করে সোনার স্কুলে যাওয়ার সময়টাই শুধু মেয়েকে দিয়ে আসতে হয়, আসার সময় গাড়িওয়ালার সঙ্গেই চলে আসে।
স্কুল।
বাড়িতে এসে দেখি মা লেবু নিয়ে বসেছে। আমাদের ছোট্ট একটা গাছে কয়েকটা লেবু হয়েছিল, তার মধ্যে এই দুটো ছিল, তাই মা আজকে এটা পারলো, বললো আজকে চল মাখা খাই। তাই এই যে জমিয়ে কিন্তু বাতাবি লেবুটা মাখা হচ্ছে। আর এই যে শীতকাল বলো আর গরমকাল বলো, আমাদের বাড়ি কিন্তু 12 মাস কাল মাখা চলে। আর এর পরে একদিন চালতা মাখা করে দেখাবো তোমাদের। তো যাই হোক, লেবু কিন্তু এরকম মেখে আমি কখনোই খাই না, জানি না আজকে কি মন হলো, আজকে মাখাটা খেতে বেশ ভালোই লেগেছে। আর এদিকে দেখো সবাই মিলে আমরা খেতে বসে গেছি লেবু মাখা। তারপরে আর কি বনু ফোন করে বললো দিদি যাবে নাকি ঘুরতে, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। তো সেরকম বেশি দূরে যাইনি, আমাদের বাড়ির কাছে একটা ভালো প্লেস আছে।
আজকে চলে এসেছি আমরা একটা Viral জায়গায়। তো আমাদের ঠাকুরনগর এলাকায় এটা হচ্ছে Viral জায়গা, মানে এখানে সবাই আসে শুট ফুট করতে। এতটা সুন্দর ভিউটা দেখো।
পরে একদিন তোমাদের আরো একটা জায়গায় নিয়ে যাব, সেটা হচ্ছে বেশি Viral জায়গা আমাদের এখানে। তারপরে আর কি এই যে সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। আমি কিন্তু দুধ চা খাই না, তাই এই যে আমার জন্য লাল চা। তো কেমন লাগলো ব্লগটা জানিও।